আমরা জানি কেউ চিরদিন থাকে না, তবুও কিছু মানুষকে আমরা মন দিয়ে বসি, মনের ভিতরে রেখে দেই, অন্তরের ভিতরে জড়াই। আমি যাচ্ছি নীরবে, নিঃশব্দে, কারণ কিছু কিছু সম্পর্ককে জোর করে টেনে রাখা যায় না। আর নিজেকে বারবার প্রমাণ করতেও এখন আর ইচ্ছে হয় না। তোমার জন্য শুধু প্রার্থনা করি, তুমি যেন ভালো থাকো, সত্যিকারের সুখী হও। আর যদি কোনো দিন হঠাৎ মনে পড়ে যায় এই মানুষটিকে কোনো একদিন আপন বলে ভেবেছিলে, তবে জেনে রেখো, সেই আপন মানুষটা আজও চুপি চুপি প্রার্থনা করে, সৃষ্টিকর্তা সব সুখ যেন তোমাকে দেন, এমনকি যেটা আমিও দিতে পারিনি। বিদায়। মায়া রেখো না, অভিমানও না, শুধু মনে রেখো কেউ একসময় খুব করে চেয়েছিল তোমাকে।